ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে আমার প্রথম সাক্ষাৎটা এনার সাথেই হয়ে গেল। মাঝে একদিন ওষুধ দিয়েছিলাম, অনেকটা কমে গেছিলো, আবার মনে হচ্ছে দিতে হবে ওষুধ। মাছটা ভিজিয়ে রাখলাম, আর সেই সাথে যা যা রান্না করবো সেগুলোও বের করে রাখি। আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে অনেকটা ভাত আছে, এই জন্য আর রাইস কুকারে ভাত রান্না করলাম না, শুধু অফিসে দেওয়ার মতো ভাত রান্না করব, তাই হাঁড়িটাতেই বসিয়ে দিয়েছি। আর এখানে বিটকপি ভাজা করব, সেটা কুচানো হয়ে গেছে। আর ওদিকে মাছ ভাজি করছি। আজকে আবার কারেন্ট থাকবে না, সেই জন্য ভাবছি দুপুরে ভাত দেবো, সেই সাথে সাথে রাতের রান্নাটাও করে নেব। এই জন্য 4 পিস মাছ ভাজি করছি, 2 পিস রান্না করব দুপুরের জন্য আর 2 পিস রাতের জন্য রান্না করব। এদিকে বিটকপি ভাজিটাও বসিয়ে দিয়েছি আমি। আর আমার রান্নাঘরের অবস্থা খুবই শোচনীয় এখন, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। রান্না করতে গেলে এরকম অবস্থা হওয়াটা স্বাভাবিক। তো সব মশলার সাথে টমেটো কষিয়ে নিয়ে এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আজকে আলু আর মাছ রান্না করব। বাসায় সেরকম কোনো সবজি নেই, সেজন্যই আলু দিয়ে মাছ ভুনা করতে হচ্ছে। কালকে রাতে একটু ডাল ছিল, সেটা গরম করে দিয়েছি, ডিম ভাজি করেছি, বিটকপি ভাজি আর আলু আর মাছের তরকারি। আর এদিকে অফিসের ভাতটাও ঠান্ডা করতে দিয়েছি আমি। উনি খাওয়া দাওয়া করে চলে গেছেন, আমি একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার রাতের রান্নাটা করে নিই। আর এখানে যা যা মশলা লাগবে আমার সেগুলো বাইরে রেখে আর সবই আমি ফ্রিজে রেখে দিয়েছি। কারেন্ট আসবে ওই 4টার দিকে বলেছে, এখন কখন আসে। তো পেঁয়াজকলি ভাজা করব আর মূলা আর আলু দিয়ে মাছ রান্না করব। তো ভাবলাম কয়েকটা বড়িও দিয়ে দিই, ঠান্ডা চলে যাচ্ছে, এরপরে বড়ি খেতে আর ভালো লাগবে না। এমনিতেই এটা আমার গত বছরের বড়ি, এবছরে যদি রান্না শেষ করতে পারি তাহলে নষ্টই হয়ে যাবে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। পেঁয়াজকলিটা আজুর করলাম না, শুধু মাছ ভুনাটাই আজুর করে নিয়েছি। আর এবার চুলাটা পরিষ্কার করে নেব। আর অনেকগুলো থালা প্লেট হয়েছে, সেগুলো সব ধুতে হবে। রান্না একরকম হোক বা দুই রকম হোক, থালা প্লেটের হওয়ার কোনো কমতি হয় না। আর এবার দুপুরে খাওয়া দাওয়া করব। কয়েকটা কাঁচামরিচ, পানি, প্লেটেও তরকারি সব নিয়ে নিয়েছি একেবারেই।
আর এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। ওনাকে অফিসে যেটা দিই সেটাই আমি দুপুরে খাই, বিটকপি ভাজি আর আলুর তরকারি। সন্ধ্যা হয়ে গেছে, মনটা একটু কিছু খেতে ইচ্ছা করছে আসলে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়। তো এখানে আমি একটু বাঁধাকপির পেঁয়াজি বানাবো। বাঁধাকপি পেঁয়াজি, একটু চালের আটা, কাঁচামরিচ, একটু আদা রসুন দিয়ে, একটু হলুদ লবণ দিয়ে মেখে এবার একটু ভাজি করে নেব। একা একা আসলে কোনো কিছু বানানো হয় না, কিন্তু আজকে আমার মনটা খুবই চাচ্ছে যে একটু তেলে ভাজা কোনো কিছু খাই। অন্যদিন তো চা বিস্কুট বা মুড়ি চানাচুর দিয়ে কাজ চালিয়ে দিই, আজকে আর ফাঁকিবাজি করতে ইচ্ছা হলো না নিজের জন্য। আর তেলে ভাজা জিনিস খাওয়ার সময় মনে মনে সান্ত্বনা দিই যে বাসায় তো বানিয়ে খাচ্ছি, বেশি একটা সমস্যা হবে না। তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। তার আগে চুলার জালটা একটু কম করে দিলাম। বাঁধাকপির পেঁয়াজি বেশ ভালো লাগে আমার, কিন্তু এই বছরে আমি এই প্রথম বানাচ্ছি, যখন শীত শেষ হয়ে যাওয়ার পথে তখন। আর আমার উনি আবার ভাজাভুজি ওই মন চাইলে খেলেও, না হলে না, কিন্তু রোজার সময় ওনাকে আবার বানিয়ে দিতে হবে, তখন ওনার আবার কোনো গ্যাসের সমস্যা হয় না, কিন্তু এমনি সময় উনি খেতে চান না। উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার একটা টিস্যুর উপর দিয়ে দিই, তাহলে অতিরিক্ত তেলটা চুষে নেবে। একদম পাতলা পাতলা করে ভেজে নিয়েছি আমি, আর খুব মুচমুচে হয়েছে ভাজাটা। আর সেই সাথে একটু মুড়ি নিয়ে নিলাম। বাঙালি আর কিছু জানুক বা না জানুক, খাবারের সিস্টেমটা ভালো জানে। রাতে একটু ডাল বসাবো, সেজন্য টমেটো কাঁচামরিচ কেটে নিয়েছি আমি। এবার ডালটা একটু ভিজিয়ে রাখি। ভাতটা বসিয়ে দিয়েছি, একসাথেই হয়ে যাক ভাত আর ডাল। আর এদিকে আমার রান্না আছে পেঁয়াজকলি ভাজা আর মূলো আলুর তরকারি। মূলোটা পাকা পেকে গেছে, বেশি একটা গলিনি, শক্ত শক্ত হয়ে আছে, সেজন্যই ডালটা বসাচ্ছি। এই মূলোটা মনে হচ্ছে খাওয়া যাবে না। ভাত রান্নাটা হয়ে গেছে, ডালটা একবার বাকার দিয়ে দিই। তো আমি টমেটোর ডালটা যেভাবে বাকার দিই, প্রথমে একটু সরিষা দিয়ে দিলাম, আর এবার দেবো কিছুটা জিরা। সরিষার জিরাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কিছুটা রসুন।
আর এবার দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ। ডাল যদি বাকার দিয়ে রান্না করি তাহলে পেঁয়াজটা আমি একটু কম দেওয়ার চেষ্টা করি সব সময়। আর এপাশে ডালটাও ঘুটে রেডি করে রেখে দিয়েছি, ডাল আর টমেটো। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। ডাল সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ হলুদ কিছুই দিইনি। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে আমার। আর এবার আমি ডালটা দিয়ে দেব। প্রথমে অল্প করে দিতে হবে, তা না হলে ফুটে ফুটে গায়ে আসার সম্ভাবনা থাকে। আমার ডালটা বসিয়েছি, উনি বাসায় চলে এসেছেন। তো এক ভাইয়ার শ্বশুরবাড়ি থেকে এই পিঠার পায়েসটা পাঠিয়েছে, সেটা উনি আবার আমার জন্য পাঠিয়েছেন। এদিকে আমার ডালটাও ফুটে গেছে। আর উনি কিছুটা বাজারও নিয়ে এসেছে আসার সময়, বাজার ছিল না বাসায়। তো আমি এখন একটু টেস্ট করে দেখি। নিজেরা তো কাউকে খাওয়াতে পারি না, অন্যেরটা খাই শুধু। আর আমাদের খাওয়ানোর মতো আপনজন নেই। যাই হোক, আল্লাহ তো রিজিকে রেখেছে, খেতে পারছি, এটাই বড় কথা। জিনিস দুইটা এত মজা হয়েছে, একদম রসে বানানো। আর সেদিন পাশের বাসার ভাবিও আমাকে দিয়েছিলেন ওনার বাটি দুইটা, আমি কী দেবো ভাবছিলাম, তো ভাবলাম এই পিঠা আর পায়েসটাই ওনাকে দিয়ে দিই। শীতের সময় পিঠা পায়েস পেলে যে কেউই খুশি হয়ে যায়। তো আমি এখন দিয়ে আসি ওনাদের।